আমাকে প্রতিনিয়ত কিছু মানুষ কমেন্ট করছে, দাদা আমার ভালোবাসার মানুষটি আমাকে ছেড়ে চলে গেছে, সেই সময় আমি ভেঙে পড়েছি, দুঃখ কষ্ট যন্ত্রণার সাথে নিজের সাথে লড়াই করছি। আজকে এই ভিডিওতে তোমার জীবনের সত্যিটি খুঁজে দেবো, যার ফলে তুমি তোমার জীবনের এই দুঃখ কষ্ট যন্ত্রণা থেকে মুক্তি পাবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে। আমরা কিন্তু সবাই জানি, যখন আমাদের জীবনের ভালোবাসার মানুষটি আমাদেরকে ছেড়ে চলে যায়, তখন আমাদের জীবনে এই দুঃখ কষ্ট যন্ত্রণাকে আমরা সত্যি মনে করি। কিন্তু একবার এটা ভেবে দেখো, তোমার জীবনে এই দুঃখ কষ্ট যন্ত্রণা কি সত্যি? তার থেকেও বড় সত্যি তোমার ভালোবাসা। তুমি যদি সেই মানুষটাকে মন থেকে ভালো না বাসতে, ওই মানুষটা কি হাজার চেষ্টা করলে তোমাকে কি কষ্ট দিতে পারতো? তুমি যদি ওই মানুষটাকে মন থেকে ভালো না বাসতে, তাহলে এই মানুষটা কি হাজার চেষ্টা করলে তোমার চোখের থেকে জল বের করতে পারতো? কোনোদিনও পারতো না। তোমার কাছে কিন্তু দুঃখ কষ্ট যন্ত্রণা সত্যি নয়, তোমার কাছে ভালোবাসাটা সত্যি। তাই তোমার জীবনে এই দুঃখ কষ্ট যন্ত্রণাকে তুমি সত্যি মনে করছো। কিন্তু যে মানুষটি তোমাকে কোনোদিন ভালোই বাসেনি, সেই মানুষটার জীবনে কিন্তু এই ভালোবাসাটা সত্যি না। তাই ওই মানুষটার জীবনে দুঃখ কষ্ট যন্ত্রণা সত্যি নয়। তুমি মনে রাখবে, সত্যিকারের ভালোবাসা কিন্তু কোনো কিছু পাওয়ার বিনিময়ে হয় না। যে মানুষটি কোনো কিছু পাওয়ার বিনিময়ে তোমার জীবনে আসবে, সেই মানুষটা কিন্তু তোমার জীবন থেকে একদিন হারিয়ে যাবে। তাই তুমি সত্যিটা জানার চেষ্টা করো, মিথ্যের পিছনে ছুটো না। কারণ দুটি সম্পর্কের ভিতরে তুমি একবার নিজেকে জিজ্ঞেস করো, এই দুটি ভালোবাসার ভিতরে কোন ভালোবাসাটি সত্যি ছিল? হয়তো তোমার ভালোবাসা সত্যি ছিল, তাই তোমার জীবনে এই দুঃখ কষ্টটা সত্যি। আমি তোমাকে বলছি, তোমার জীবনে কিন্তু দুঃখ কষ্ট যন্ত্রণা এগুলি সত্যি নয়, তোমার জীবনে নিঃস্বার্থ ভালোবাসা সত্যি। তাই তুমি তোমার জীবনে এই দুঃখ কষ্ট যন্ত্রণাকে সত্যি মনে করছো। তোমাকে একটা এক্সাম্পল দিচ্ছি। আমাদের জীবনের কিন্তু অনেক চাওয়া পাওয়া আছে, কিন্তু আজ পর্যন্ত আমরা আমাদের জীবনের চাওয়া পাওয়া পূরণ করতে পারিনি। তা বলে কি আমাদের জীবন আমাকে ছেড়ে চলে গেছে? আমাদের জীবন কি আমার পরে রাগ করেছে? একটা কথা মনে রাখবে, কোনো মানুষ যদি তোমাকে এখানে জায়গা দেয়, তাহলে সেই মানুষটা কোনোদিন তোমাকে ছেড়ে যাবে না। কারণ জীবন কিন্তু এখানে রয়েছে, সেই জীবন কিন্তু আমাদের কোনোদিন ছেড়ে যায় না। যতই খারাপ পরিস্থিতি, যতই খারাপ সময় হোক, ওই জীবনটা কিন্তু তোমার সাথে থাকে। ঠিক ভালোবাসার মানুষ এমনই হয়।
কোনো পরিস্থিতিতে তোমাকে ছেড়ে যাবে না। আর যে তোমাকে ছেড়ে যাবে সে কোনোদিনই তোমাকে ভালোবাসেনি, এটা তোমাকে বিশ্বাস করতে হবে। তাই তোমার জীবনের সত্যিটা খুঁজে বের করো, মিথ্যের পিছনে ছুটো না। তুমি যদি তোমার জীবনের সত্যিটা না খুঁজে পাও, এই জীবনে তুমি দুঃখ কষ্ট যন্ত্রণা খুঁজে পাবে। আর তুমি যদি তোমার জীবনের সত্যিটা খুঁজে পাও, তাহলে এই কষ্টের জীবন থেকে তুমি মুক্তি পাবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো।